দিন দিন আরও বোলিংয়ে ভয়ঙ্করী হয়ে উঠছেন সাকিব আল হাসান। সেই পুরনো রূপে বিশ্বসেরা অলরাউন্ডার। ভারতকে বধ করতে মুখিয়ে আছেন সাকিব। বোলিং ফর্ম ফিরে পেলেও ব্যাটিং ফর্ম নিয়ে দুশ্চিন্তায় পড়েছে সাকিব। দীর্ঘদিন হলো সাকিব ব্যাটিং ব্যর্থতায় ভুগছে, বিশেষ করে লাল বলে পারফর্ম করতে পারছে না আরও। ভারত সিরিজে ব্যাটিং ফর্ম ফিরিয়ে আনতে চায় সাকিব। দর্শক, পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলে এক ম্যাচের জন্য কাউন্টি ক্রিকেটটি খেলতে গেছেন সাকিব। আর এক ম্যাচে বাজিমাত করলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। সারের হয়ে সামারসেটের বিপক্ষে এক ম্যাচে দুই ইনিংস মিলিয়ে নিয়েছেন নয়টি উইকেট। প্রথম ইনিংসে নিয়েছেন চারটি উইকেট ও পরের ইনিংসে নিয়েছেন পাঁচটি উইকেট। বল হাতে দারুণ সময় কাটালেও ব্যাট হাতে রান করতে পারছে না সাকিব। বিগত দুই বছরে সাকিব খেলেছেন মাত্র চারটি টেস্ট। গত বছরে এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে করেছিলেন সপ্তাশি রান। এরপর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তেমন কোনো পারফর্ম করতে পারেনি। কাউন্টি ক্রিকেট লিগেও সাকিব ব্যাট হাতে মলিন হতে পারেনি। এখন অপেক্ষা করছে ভারতের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ সাকিবের ব্যাট হাসবে কিনা। সাকিবের দিকে চেয়ে থাকবে সমর্থকরা। B D news, Hridoy Hasan.